দর্শক বন্ধুরা নমস্কার। যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন আজকে তাদের একটা দারুণ রেমেডিজের কথা বলবো। অর্থাৎ রেমেডিজ বলতে তিনটে ডালের কথা এখানে বলে দেবো। বেসিক্যালি আমরা ইউরিক অ্যাসিডের সমস্যায় বিভিন্ন রকম খাবার খেয়ে থাকি, যার ফলে ইউরিক অ্যাসিডের সমস্যা কিন্তু দিনের পর দিন বাড়ে। ইউরিক অ্যাসিড মূলত হচ্ছে আমরা যে সমস্ত খাবারগুলো খাচ্ছি তার মধ্যে যে সমস্ত খাবারের মধ্যে পিউরিনের পরিমাণটা একটু বেশি। পিউরিন বলতে নাইট্রোজেন এবং কার্বনের মিলিত একটা যৌগ, যেটা আমাদের শরীর নিতে পারে না বা শরীর হজম করতে পারে না, আর সেটাই বর্জ্য হয়ে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় জমা হতে আরম্ভ করে। বর্জ্য মানে যেটা নিষ্কাশিত হওয়ার একটা বস্তু কিন্তু নিষ্কাশিত হতে পারে না, যার ফলে শরীরের বিভিন্ন জায়গায় জমা হয়ে গিয়ে এটাই কিন্তু পরবর্তীকালে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যার সৃষ্টি করে। আজকে আমরা তিনটে ডালের ব্যাপারে আলোচনা করব, যে ডালগুলো কখনোই ইউরিক অ্যাসিড যদি আপনার থেকে থাকে একেবারেই খাবেন না বা ধারে কাছে যাবেন না। এবার আমি বলে দিই, ইউরিক অ্যাসিডের সমস্যায় মোটামুটিভাবে আমরা এটা দেখেছি যে যে কোনো প্রোটিন জাতীয় খাবার খেতে বারণ করা হয় বা বেশি পরিমাণে ইনটেক করতে বারণ করা হয়, প্রচুর পরিমাণে জল পান করতে বলা হয়। জল এই কারণেই, কারণ যখনই আপনি জল বেশি পান করবেন তখন এই শরীরে যে বর্জ্য পদার্থগুলো ঘুরে বেড়াচ্ছে সেগুলো জলের মধ্যে ডাইলিউট হয়ে গিয়ে সেটা কিন্তু আস্তে আস্তে আপনার শরীর থেকে বেরোতে আরম্ভ করে। যার জন্যই এই জলের কথা বলা হয়। ডিটক্সিফিকেশন বা শরীর থেকে এই নিষ্কাশিত বর্জ্য পদার্থ নিষ্কাশিত নিষ্কাশনের জন্য ভাইটামিন সি বা লেবু জাতীয় খাবারগুলোকেও এবং বিশেষ করে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যে খাবারগুলো, যেগুলো আপনার শরীরের ইমিউনিটি বুস্ট করে, সেই ধরনের খাবারগুলোকেও সাজেস্ট করা হয়ে থাকে। তার মূলত কারণ একটাই, যেটা জল কাজ করছে সেই কাজটাই কিন্তু এই টক জাতীয় ফলগুলোও করে, কারণ এর মধ্যে ভাইটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাদেরও মূলত সেই কাজই হলো শরীরকে ডিটক্সিফাই করা, শরীরের ইমিউনিটিকে বুস্ট করা, যার ফলে শরীর নিজে থেকেই সেই বর্জ্যগুলোকে অনেকটা নিষ্কাশনে সাহায্য করে। এবার আমরা বলে দিই সেই ডালগুলো কি কি। প্রথম যে ডালটার কথা বলবো বন্ধুরা সেটা হচ্ছে মুসুর ডাল। আমরা সবাই জানি যে মুসুর ডালে প্রোটিনের মাত্রা অত্যাধিক পরিমাণে বেশি, যদিও বা ফাইবারও খুব ভালো থাকে এতে, যেটা ইউরিক অ্যাসিডের জন্য প্রয়োজন, এবং লো ফ্যাট সেটাও ইউরিক অ্যাসিডের জন্য প্রয়োজন, কারণ ইউরিক অ্যাসিডে যদি আপনার ওজন বাড়তে আরম্ভ করে তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা দিনের পর দিন বাড়তে থাকে। তাই ওজনকে নিয়ন্ত্রণ করাটাও একটা খুব বড় ভাইটাল ব্যাপার। কিন্তু এখানে যেহেতু শুধুমাত্র প্রোটিনের মাত্রাটা অত্যাধিক বেশি, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি যখনই মুসুর ডাল খাবেন তখন দেখবেন ইউরিক অ্যাসিডের সমস্যায় কিন্তু আপনার তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। তাই মুসুর ডালকে অ্যাভয়েড করে যাবেন। আচ্ছা, এরপরে দ্বিতীয় নম্বর ডালের কথা বলবো, সেটা হচ্ছে ছোলা ডাল। এবার ছোলা ডালে কি প্রবলেম রয়েছে দেখুন, ছোলা ডালে পিউরিন জাতীয় পদার্থ বা পিউরিন জাতীয় খাদ্য পদার্থের যে পরিমাপ সেরকম তেমন কিছু না থাকলেও, যেহেতু ছোলার ডালেতেও মসুর ডালের মতোই প্রায় সমপরিমাণ প্রোটিনের মধ্যে রয়েছে, সেটাও কিন্তু আপনাকে বিভিন্ন রকমভাবে ভোগাতে পারে এবং ভোগায়ও। যার জন্য যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তারা ছোলার ডাল খেয়ে দেখবেন আপনাদের কিন্তু আগের তুলনায় ব্যথা যন্ত্রণা ফোলাভাব অনেকটাই তীব্রতর বৃদ্ধি পায়। তাই এই জিনিসটাকে অ্যাভয়েড করবেন। এবং লাস্ট যে ডালটার কথা বলবো সেটা হচ্ছে বিরি ডাল বা বিউলি ডাল। বন্ধুরা, বিরি ডাল বা বিউলি ডাল আমরা নর্মালি আলু পোস্তর সঙ্গে মানে বাঙালিরা খুব ভালোভাবে খেয়ে থাকে এবং একটা অন্যতম ফেভারিট রেসিপিও এটা। কিন্তু বিরি ডাল বা বিউলি ডাল কখনোই আপনার যদি ইউরিক অ্যাসিড বা অন্যান্য কোনো রিউমেটিজম, আর্থারাইটিস বা বাতের সমস্যা থেকে থাকে কখনোই খাবেন না, কারণ এর মধ্যে যে তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্বগুলো, এতে প্রোটিন খুব একটা বেশি না থাকলেও এর মধ্যে কিন্তু পিউরিন জাতীয় খাদ্য পদার্থের পরিমাত্রা অনেকটাই বেশি, যার কারণে আপনারা কখনোই এই বিরি ডাল বা বিউলি ডাল পাতে রাখবেন না যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে। বন্ধুরা, এই তিনটে ডালই মেনলি আপনাদেরকে অ্যাভয়েড করতে হয়। এবার অনেকেই প্রশ্ন করেন যে মুগ ডাল খাবো কিনা বা অড়হর ডাল খাবো না খাবো কিনা। তো এই সমস্ত ব্যাপারগুলো যদি থাকে তাহলে পরে আপনাদের একটাই কথা বলবো যে নর্মালি এগুলোতে ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায় না, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি যদি খেয়ে বোঝেন যে আপনার আগের তুলনায় ব্যথা বাড়ছে বা ব্যথা যন্ত্রণা বাড়ছে, বা আপনি পিউরিন জাতীয় খাদ্য পদার্থ অন্য কিছু ইনটেক করেননি, কিন্তু তা সত্ত্বেও শুধুমাত্র ডাল খাওয়ার ফলে আপনার মনে হচ্ছে যে একটু বাড়ছে, তাহলে পরে সেই জিনিসটাকে স্থগিত করে দিন বা সেই জিনিসটাকে অ্যাভয়েড করে দিন, দেখবেন ভালো থাকবেন। আর হ্যাঁ, ভালো থাকতে গেলে আমি আগেও যেটা বলছি, ইউরিক অ্যাসিড আপনার যদি থেকে থাকে অবশ্যই প্রচুর পরিমাণে জল পান করবেন, নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন, কারণ এই যে পিউরিন জাতীয় পদার্থগুলো এক একটা জায়গায় জমা হতে আরম্ভ করে, সেই জায়গাটা যদি সচল থাকে, সেই জায়গাটা যদি অ্যাক্টিভ থাকে, তাহলে সেই জায়গায় কিন্তু নড়াচড়ার ফলে সেই জায়গায় জমা হতে পারে না, ফলে এটা কিন্তু আবার রক্তে মিশ্রিত হয়ে গিয়ে কিডনির মাধ্যমে ছেঁকে সেটা কিন্তু মূত্রত্যাগের মাধ্যমে অনেকটাই বাইরে বেরিয়ে যেতে পারে। তাই নিজেকে অ্যাক্টিভ রাখবেন এবং ওজনকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন, প্রচুর পরিমাণে জল পান করবেন, হেলদি ডায়েট অবশ্যই খাবেন, অর্থাৎ শাক সবজি ফলমূল একটু বেশি পরিমাণে খাবেন, আর প্রয়োজনীয় ঘুমটাও আপনার দরকার। এইভাবে করে যান, দেখবেন ইউরিক অ্যাসিড অনেকটাই কম থাকবে। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন। আর যদি তথ্যগুলো ভালো লেগে থাকে একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রত্যেকেই এই তথ্যগুলো জানুক, সেটাই সেই জন্যই আমার এই প্রতিবেদনগুলো আপনাদের জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।